হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে একটু লেট করে ঘুম থেকে উঠছি। আসলে আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে আমার শাশুড়ি খুব অসুস্থ। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ বেবিকে নিয়ে বের হয়ে যাই, আমরা খুলশিতে যাব আমার শাশুড়িকে দেখতে। তো আমরা দুপুরের খাবারটা বাহিরে খাওয়ার জন্য বায়োজিতে ব্লু লঞ্চে চলে যাই। আসলে এখানে একটা ছোটোখাটো বুফে, তো ওখানে চলে যাই। এখানে এসে দেখি ওদের এখানে আইটেম অনেকগুলো ছিল। তো আমরা এখান থেকে মাছ, সবজি, শাক, তারপর হচ্ছে করলা ভাজি, ভর্তা এগুলো নিয়ে নেই, অর্ডার করে ফেলি। তারপরে আমাদের টেবিলে খাবার চলে আসে, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা কিছু সফট ড্রিঙ্কস খাই দুজনেই। তারপরে হচ্ছে এখান থেকে বের হয়ে যাই। এখান থেকে বের হয়ে আমরা সোজা খুলশি মার্টে চলে যাই। তারপর খুলশি মার্টে এখান থেকে আমরা কিছু ফল নেই। ওদের একটা আমের মেলা হয়, তো আম নেওয়া হয় না, বাট মেলাটা অনেক সুন্দর। তো এখান থেকে কিছু ফল নেই আমরা। তারপরে হচ্ছে যা যা অ্যাক্সেসরিজ লাগে আমাদের নেওয়ার মতো ওরকম নিলাম। এই যে আমের মেলাটা অনেক সুন্দর, বাট আম নেওয়া হয় না যেহেতু আমার শাশুড়ি ননদ আম খায় না। তো এখান থেকে একটা খাসির লেগ পিস নেই আমরা। তারপর হচ্ছে কলা, আমরা এটা সেটা যা যা লাগে নেই। তারপর আমরা বাসায় চলে আসি আমার শাশুড়ির। এটা হচ্ছে আমার শাশুড়ির বাসা। এখানে এসে বাবুকে ওনাদের কোলে দেওয়ার সাথে সাথে বাবু অনেক কান্না করতেছিল। ওরা অন্য রুমে নিয়ে গেছে বাবুকে, একটু বসতে পারতেছিলাম না। তারপর আমাদেরকে নাস্তা দিছে, যেহেতু আমরা না লাঞ্চ করেই আসছি তো তেমন কিছু খাই নাই। আম্মু বিরিয়ানি করছে আমাদের জন্য, তো বিরিয়ানিটা আমার সাথে দিয়ে দিছে। তারপরে আমরা চলে আসি। আমরা আধা ঘন্টা ছিলাম, তারপরে চলে আসি আম্মুকে দেখে। এই তো আবার জিসের মোড় দিয়ে ডিরেক্ট বাবুর আসলে অনেক বড় বড় চুল হয়ে গেছে, তো ওর চুলগুলো কাটতে হবে, সেজন্য আমরা সেলুনে চলে আসি অক্সিজেনে। একটা সেলুনেতে বসি। তারপরে ও অনেক কান্না করতেছিল, এত কান্না করতেছিল, এই ফাইনালি ওর চুলগুলো কাটছে। ওরা ডিরেক্ট জ্বরে আসে গেছে। তারপর সাদিয়াস কিচেন থেকে তিনটে শর্মা নেই, তারপরে আমরা বাসায় রওনা হই। তারপরে বাসায় চলে আসি। আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।